কুলি গ্রাম পঞ্চায়েতের অধীনে কন্যা গ্রামের পশ্চিমপাড়া বাসিন্দারা দীর্ঘদিনের রাস্তার সমস্যা। কন্যা গ্রামের হয়ে যাওয়ার একমাত্র রাস্তার বেহাল দশা, চরম সমস্যায় গ্রামবাসীরা। রাস্তার দাবিতে সরব গ্রামবাসী। তাদের দাবি, প্রশাসনকে একাধিকবার জানিয়েও মেলেনি রাস্তার সমস্যার সমাধান হয়নি। বড়ঞা ব্লকের কন্যা গ্রামের শেষ প্রান্ত থেকে শুরু করে গ্রামে যাওয়ার একমাত্র রাস্তার বেহাল দশা। রাস্তার উপর তৈরি হয়েছে একাধিক গর্ত, যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনার আশঙ্কা দেখছেন গ্রামবাসীরা। জানিয়ে ক্ষিপ্ত হয়ে উঠেছেন কন্যাগ্রামের বাসিন্দারা। কন্যাগ্রামে রয়েছে কয়েকশো মানুষের বসবাস, রয়েছে প্রাইমারি স্কুলও। প্রাইমারি বিদ্যালয় রয়েছে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আছে, কিন্তু স্কুলের ছাত্রছাত্রীরা যেতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে। তারপর পঞ্চম শ্রেণীতে পড়তে গেলে পড়ুয়াদের পড়তে যেতে হয় এক কিলোমিটার দূরে। স্কুল পড়ুয়া সহ স্থানীয় মানুষের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা। বর্ষার শুরুতে ক্ষণিক বৃষ্টির জলে কাদাতে ভরে যায় রাস্তা, তার উপর রাস্তার উপরে গর্ত ভরে গেছে, যার ফলে প্রায়ই এই রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ছেন অনেকেই। সামান্য বৃষ্টিপাত হলে এতটাই বাজে পরিস্থিতি হয় যে এই রাস্তা দিয়ে সাধারণ পথচারী থেকে শুরু করে সাইকেল বা মোটর সাইকেল আরোহীরা জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে বাধ্য হন। যে কোনো সময় প্রাণহানির আশঙ্কা দেখছেন গ্রামবাসীরা। রাস্তার বর্তমান অবস্থা সম্পর্কে কুলিগ্রাম পঞ্চায়েতের প্রধান জেসমিন আহমেদ সঙ্গে সংবাদ মাধ্যম যোগাযোগ করলে তিনি বলেন, রাস্তাটির খারাপ অবস্থার কথা স্বীকার করে নেন। পাশাপাশি তিনি সমস্যা দ্রুত সমাধানের আশ্বাস দিয়েছেন। গ্রামবাসীরা কি কি বলল শুনুন আমাদের পর্দায়।
চলাচল হয় না, স্কুলের ছাত্রছাত্রীরা বেরোতে পারে না কো। আপনার পঞ্চায়েত মেম্বার প্রধান সবাইকে জানিয়ে কোনো সুরাহা হয়নি। যাতে এই রাস্তাটা সুরাহা হয় আপনাদের প্রতি জানানো যাইতেছে যে হয় ব্যবস্থা করুন। তপন কুমার ঘোষ।
আমাদের যে এই রাস্তাটা সমস্যা চলছে, এই সমস্যায় আমরা এই একশো কুড়ি লোক আমরা ভুগছি, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
সুরাহা হয়নি।
কিন্তু মেম্বার প্রধানকে জানানো হয়েছে, সবাই আশ্বাস দিয়েছে যে এটা ঠিক আছে, আমরা সমস্যা সমাধান করছি, কিন্তু কেউ এখনো পর্যন্ত আমাদের সমাধান করেনি।
কেউ কিছু করছে না।
আর আমার গ্রামের চলাচল কঠিন,
কিন্তু আমার গ্রামের চলাচল এখানে খুবই অসুবিধা, একটু দয়া করে এসে আপনারা একটু একটু ব্যবস্থা করুন, করুন, একটু দেখে যান।
গোটা গ্রামটাই ইনকাম করে যান।
আমার নাম সুবলচন্দ্র ঘোষ।
পাড়া রাস্তাটা হচ্ছে, রাস্তাটা দীর্ঘদিন থেকে আমাদের খুব অসুবিধা হচ্ছে, তা তার জন্য আপনারা এখানে কিছু করার জন্য ব্যবস্থা করুন। হুম, আমার নাম প্রভাত কুমার ঘোষ।